গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, যেই ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রতিনিয়ত মানুষের যে বাগান বিলাসের প্রতি ভালোবাসা এবং চাহিদা বেড়ে উঠেছে, সেই চাহিদাকে মেটানোর জন্যই Green Studio মুর্শিদাবাদে বসেই বিভিন্ন রকমের আইডি, বিভিন্ন রকমের ইউনিক ভ্যারাইটিগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার যে পরিকল্পনা নিয়েছে, সেই পরিকল্পনার মধ্যে আজ কি কি স্টক এসছে নতুন গাছে সেটাই দেখাবো আপনাদের। তো নতুন আইডি প্রতিনিয়ত আসছে এবং সেই আপডেট আপনাদেরকে দিতে থাকছি এবং আপডেট আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, নিজস্ব গ্রুপ আছে, সেই গ্রুপেও আপডেট দিতে থাকি। যারা ওখানে যুক্ত আছেন তারা তো আপডেট পেয়েই যান এবং ইউটিউবের মাধ্যমে অনেকের সঙ্গে যোগাযোগ হয়ে অনেকেই গাছ আমার কাছ থেকে নিচ্ছে, নিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। তো দিন দিন এই চাহিদা বেড়েই চলেছে, খুবই ভালো লাগছে এরকম একটা কাজ শুরু করার পর তাতে সাফল্য পাচ্ছি এবং অনেক অনেক মানুষের সঙ্গে যোগাযোগ আরও বেড়ে গেছে, তো খুব ভালো লাগছে। তো চলুন আজকে দেখায় আপনাদেরকে কি কি আইডি নিয়ে এসছে। আজকে ভিডিওটা একটু বড় হবে, কারণ নতুন আইডি একদম ইউনিক ভ্যারাইটি নিয়ে এসেছি, সেটা বলতে আপনাদেরকে একটু দেরি হবে। যে গাছগুলো এসেছে এখন আমি আনবক্সিং করিনি, আপনাদের সামনেই আনবক্সিং করে দেখাবো কী কী গাছ পাঠিয়েছে আর কি, এবং গাছগুলো কেমন আছে সবই আপনারা দেখতে পাবেন। তো আজকে মূলত ছয় থেকে সাতটা নতুন ভ্যারাইটি এসছে। দেখুন অনেকটাই বড় গাছ, প্রায় দু ফুট হবে গাছটা। আইডি হচ্ছে ওয়াটারমেলন কিস। এত সুন্দর ফুল হয়, দেখুন চারাটা এক হাতের থেকেও বড়, শার্ট করে এক হাত থেকেও বড়। দেখুন দারুণ গাছ। এসব আইডি নিয়ে এসেছি, কিন্তু মন খুশি হচ্ছে খুব কি এসব আইডি আমার ছাদ বাগানেও নেই, মনে হচ্ছে কাউকে দিব কি নিজেই লাগিয়ে ফেলি। তো টুকটুক করে নিজেও লাগানোর চেষ্টা করব। তো দেখুন গাছটা, তো water melon melon kiss green স্টুডিওর ছাদ বাগানে চলে এসেছে। আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আরও একটা আইডি খুলি, গাছটা দেখুন, অসংখ্য ব্রাঞ্চ নিয়ে গাছটা আছে।
আইডি হচ্ছে লেডি বার্ড। লেডি বার্ড ফুল আপনি ইউটিউবে সার্চ করে দেখে নেবেন যে এর ফুলের প্যাটেল এবং কালারটা কী টাইপের আছে। আমিও দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটা আইডি যখন দেখাবো তার ফুলের যদি ছবি আমি স্ক্রিনে দেখাতে পারি সেটা আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। এবং যারা এইসব গাছ নিতে চাইছেন আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আমি আপনার আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আপনি প্রত্যেকটা আইডি ফুল সহ আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন আইডিগুলো কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা সৌন্দর্য। একের পর এক খুলতে থাকি, আপনারাও দেখুন। বা উফ, আইডিগুলো সত্যি মানে দেখাচ্ছি সবাইকে, আর আমার মন মানে খুশি হচ্ছে খুব যে এসব আইডি এখনও আমি করতে পারিনি আর কি। তো আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি আইডি। এই আইডিটা হচ্ছে বিদ্যাধরী। বিদ্যাধরী ফুলটা আপনি দেখবেন, আমি দেখিয়ে দেবো কেউ যদি দেখতে চান তো। খুবই সুন্দর একটা ফুল, এত সুন্দর ফুল। এবং এসব আইডিগুলো সচরাচর আমি দেখতে পাচ্ছি আমাদের মুর্শিদাবাদের আশপাশে কোনো নার্সারিতে নেই। আমি যখন গাছ কিনতাম বিভিন্ন জায়গা থেকে কালেকশন করেছি, তো সেই সব গাছগুলো এখনও পর্যন্ত মুর্শিদাবাদে কোনো নার্সারিতে নেই। এবং এখন পর্যন্ত Green Studio চ্যানেলে যেসব গাছগুলো দেখিয়ে মানুষের হাতে তুলে দিয়েছে, এ এত পরিমাণ গাছও এত আইডি সহ কোনো মুর্শিদাবাদের নার্সারিতে নাই, এটুকু আপনাদেরকে গ্যারেন্টি সহকারে বলতে পারি। খুলি আর একটা আইডি, নিশ্চয়ই খুব ভালো আইডি, না তো এত শক্তপোক্তভাবে প্যাকিং হবে না। গাছটা হচ্ছে গ্রাফটেড গাছ, গ্রাফট করা আছে। আর আইডিটা এখনই বলছি না আপনাদেরকে। গাছটা দেখুন, সচরাচর কোনো নার্সারিতে নাই এবং অনেক দূর থেকে এরকম একটা চারা আনতেও বেশ খরচ হয়। সেখানে আপনারা মুর্শিদাবাদে একটা মাত্র গাছ নিলেই আপনি বিনা খরচেই আর কি নিয়ে যেতে পারবেন, আমার কাছ থেকে নিয়ে যাবেন, তাহলে আপনার কোরিয়ার কষ্টটাও বেঁচে যাবে, আপনি যদি এসে নিয়ে যেতে পারেন। আর সবথেকে বড় কথা হচ্ছে যে কোনো জায়গা থেকে যদি গাছ নিয়ে আসেন, যে ভাড়া চাই সেই ভাড়া অনুযায়ী একটা গাছ দুটো গাছ নিলে সে একই ভাড়া পড়ে যায়। তো আপনারা দেখুন এত কাছে থেকে যদি এত ভালো ভালো আইডি আপনারা পেয়ে যান, তো আর কি আশা করেন বলেন। তো দেখুন গাছটা যথেষ্ট রুটস্টক ভালো এবং উপর থেকে ডাল বেরিয়ে ব্রাঞ্চও আছে। এটা আমার ছাদ বাগান আজ আজকের দিনে সব থেকে দামি গাছ, সেটা হচ্ছে রেড অজেদ আলী শাহ। রেড অজেদ আলী শাহ এই চারাটা গ্রাফটেড গাছ, খুব সুন্দর। এর ফুল এখন পর্যন্ত মানে ট্রেন্ড চলছে এর, মানে রেড ওয়াজেদ আলী যে মুর্শিদাবাদের মানুষ যে পাবে এটা এখনও হয়তো অনেকে ভাবেননি। তো একটা কথা আপনাদেরকে বলবো, যখন কাজ শুরু করেছি তো আইডি দিয়ে আপনাদের মন ভরিয়ে দেব। আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন এবং দোয়া করুন আমার জন্য, জানে সত্যি আপনাদেরকে এসব আইডি সাধ্যের মধ্যে দিতে পারি। পাতা দেখেই বুঝতে পেরে গেছেন এটা থিমা গ্রুপের গাছ। তো থিমার পিচ কালার, এটা থিমা পিচ, হ্যাঁ থিমা পিচ। এই এতক্ষণ পর্যন্ত যেসব গাছগুলো আপনাদেরকে দেখালাম তার মধ্যে এই একটা মাত্র গাছ আমার ছাদ বাগানে আছে। বাকি যে আইডিগুলো দেখালাম এখন পর্যন্ত আমি করতে পারিনি, তবে আগামী তো থিমা গ্রুপের গাছ খুবই ভালো হয়, আমি দেখেছি। আপনার রুট সেন্সিটিভ না, খোলা আকাশের নিচে বৃষ্টির জল এত পরিমাণে খায় তাও কিচ্ছু হয় না, এবং ফুল মানে আপনি কাটাই ছাঁটাই করার টাইম পাবেন না, এত পরিমাণে ফুল হয়। তো খুব সুন্দর আইডি থিমা পিচ, প্লেন থিমা, এগুলো তো পাওয়া যাচ্ছে। আগামী দিন অবশ্যই চলে আসবে থিমা রেড। দেখুন গাছটা, এসব গাছে যদি ফুলও না হয় পাতা দেখেও খুব সুন্দর লাগে। দেখুন এই গাছটা, এটাও বহু প্রতীক্ষিত একটা গাছ। গাছটা গ্রাফটেড গাছ, গ্রাফটের উপর থেকে ব্রাঞ্চ বেরিয়েছে প্রচুর, খুব সুন্দর। আইডিটা বলি, আইডিটা হচ্ছে বাটার কাপ। খুবই সুন্দর ফুল, এর ফুলের কালার আপনি মানে খুশিতে ভরে যাবেন যখন ফুল হবে। এবং এইসব গাছ নেবেন, গ্রাফটেড আছে, টেনশনের কিছু নয়। রুট স্টক খুব ভালো হয়, তবেই এর উপরে গ্রাফট করা হয়। খুব সুন্দর একটা আইডি বাটার কাপ, চাহিদা আছে এবং আমাকে অর্ডার দিয়েছে বলেই আমি এনে দিয়েছি। তো বাটার কাপ, ওয়াটারমেলন কিস এবং আরও যে দেখালাম রেড ওয়াজেদ আলী, এসব ফুলগুলো সবই আপনার অর্ডার আছে, অর্ডার মাফিকই গাছগুলো নিয়ে আসা হয়েছে। ছয় ছয়টা আইডি দেখানো হয়ে গেছে, এটাই লাস্ট আইডি। তবে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছেন তারা জেনে নিয়েছেন এটা কি আইডি হতে পারে। তো চলুন খুলি দেখি। মেঘও আছে, রোদও আছে, গরম প্রচুর, ছাদে বসে ভিডিও করছি, একটু কষ্ট হচ্ছে। তো অনেকে জেনে নিয়েছেন আইডিটা কি।
সবথেকে বহু প্রতীক্ষিত আইডি আর কি, অপেক্ষারত আইডি মহারানী। অনেকে এর দাবিদার নেওয়ার। গাছটা দেখুন, গ্রাফটেড গাছ, রুট স্টক থেকে বেরিয়েছে, ব্রাঞ্চ আছে দুটো। এত সুন্দর গাছটা মহারানী বেশ কয়েকটা নিয়ে এসেছি, তার মধ্যে দুজনের অর্ডারই আছে, দু তিনজনের। তো তিনটে আইডি নিয়ে এসেছি মহারানী, তিনটে চারা নিয়ে এসেছি, তার মধ্যে তিনটে গাছই একদম মানে অর্ডার হিসাবে নিয়ে এসেছি। আমি মহারানী এখনই আনতে চাইছিলাম না, কি দামটা আর একটু কমুক সেই সময় নিয়ে এসে দেবো, কিন্তু মানুষের ধৈর্য আর ধরছে না। মাসুদ ভাই, দাম আপনাকে চিন্তা করতে হবে না, গাছ আপনি এনে দেন। তো সেই হিসাবেই তিনটে চারা নিয়ে আসা হয়েছে। তো যারা আরও নিতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই এনে দেবো। তো এই ছিল যে নতুন স্টকে চারাগুলো নিয়ে এসেছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। মোট সাতটা চারা এসছে, তার সাথে আরও গাছ আছে। আর যখনই আপনাদেরকে ভিডিও করে নতুন আইডি দেখানো হয়, একটা কথা আপনাদেরকে বলি, নতুন আইডির সঙ্গে সঙ্গে পুরনো আইডি সবই আছে। আপনারা যেমন যেগুলো নিতে চাইবেন আমার সঙ্গে যোগাযোগ করে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে সব গাছ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। মুর্শিদাবাদে বহরমপুরে যেতে হয়, আর কেউ আমার কাছে এসে নিতে পারেন। আমি দু জায়গায় আমার পেট পাবেন। সকালে আপনি চুনাখালির বাড়িতে আমি, আর সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত আমি লালবাগে আমার দোকানে থাকি। তো আপনারা যদি গাছ নিতে চান আমাকে রাত্রে বলে দিবেন, আগের দিন বলে দিবেন, তাহলে দোকান থেকে নিতে চাইলে আপনি দোকানে আমি প্যাক করে নিয়ে চলে যাব। আর যদি বলেন বাড়িতে এসে নিব কিংবা চুনাখালিতে এসে নিব, তাহলে নটার মধ্যে আপনাকে নিয়ে যেতে হবে। তো একদিন আগে মেসেজ করে কিংবা ফোন করে বলবেন, তাহলে খুব সুবিধা হয়। আর প্রতিনিয়ত বিভিন্ন আইডি আপনারা নিচ্ছেন, গাছ কিনুন ঠিক আছে, কিন্তু একটা লিমিটেড গাছ কিনুন। তাড়াহুড়ো করে বিভিন্ন আইডি কিনে নিয়ে একদম লেজে গোবরে হয়ে যাবেন না। আস্তে আস্তে গাছ কিনুন, অত তাড়াহুড়া কিসের? গাছকে দুটো পাঁচটা দশটা গাছ করুন আপনি, দশটা গাছকে ঠিক মতো মেনটেন্যান্স করার পর তখন আবার গাছ নেবেন। আমি তো প্রতিনিয়ত এখানে আছি গাছ দেওয়ার জন্য, অত তাড়াহুড়ার কিছু নেই। আর গাছকে একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন, গাছকে এই গাছকে প্লেন মাটি, ভার্মি কম্পোস্ট আর বালি দিয়ে লাগাবেন। মাটিটা আপনি দেখে নেবেন, মাটিটা যদি বালি মাটি হয় তাহলে বালি কম মিশাবেন, আর যদি বালি মাটি না হয় তাহলে বালি আপনাকে বেশি মেটা মেশানো দরকার। তাহলে আপনি পঞ্চাশ ভাগ দিবেন মাটি, তিরিশ ভাগ দিবেন আপনি ভার্মি কম্পোস্ট বা গোবর সার, আর কুড়ি ভাগ থাকছে কুড়ি ভাগ আপনি বালি। অনেক সময় আপনি নিজেও জানতে পারবেন না যে জল বসে গেছে, উপরটা মনে হবে শুকিয়ে গেছে, কিন্তু আপনি জল দিবেন। আর একটা কথা বলবো, সবসময় মাটিতে হাত দিয়ে দেখবেন, যদি নরম ভাব মনে হয় উপরটা শুকিয়ে গেলেও জল দিবেন না। আর যদি শুকিয়ে আপনি নিজেও বুঝতে পারবেন দেখে যে এটা জল প্রয়োজন, সেই অনুসারে জল দিবেন। তো এইভাবে গাছ করুন, গাছ করতে ভয় পাবেন না। আর গাছকে বৃষ্টি কিন্তু প্রতিনিয়ত হচ্ছে, আবার কম হচ্ছে, মাটি কিন্তু শুকাচ্ছে। তো আপনারা গাছকে কিন্তু খাবার দিন, খাবার দিলে গাছ গ্রোথ নেবে ভালো। কিন্তু শুধু বর্ষার জলে যদি ফেলে রাখেন, তার খাবার যদি না দেন, যদি গাছ মাটি শুকনো হয়নি, ভিজা আছে এখনও, তো অবশ্যই এখন মাটি শুকিয়ে যাচ্ছে, আমি তো জল দিতে হচ্ছে, দেখলাম কালকে বৃষ্টি হয়েছে, তাও এখন আমি ভিডিও করছি, জল দিচ্ছি। তো গাছকে খাবার দেন, মিক্স খাবার দেন, এনপিকে দেন, বারো একষট্টি শূন্য দেন, উনিশ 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 দেন, এপসম সল্ট স্প্রে করেন, সালফার দেন, সবই দেন, মিশ্র খাবার দেন, সব খাবার অল্প অল্প করে চালু করুন। কারণ এখন যদি খাবার গাছকে গ্রোথ পিরিয়ডে না নিয়ে আসতে পারেন, তাহলে গাছ শীতে, আগামী শীতে ভালো ফুল দিবে না। তো গাছকে খাবার দিন, প্রত্যেকে বলছে। আর একদম পনেরো দিন পর পর অবশ্যই ফাঙ্গিসাইড করুন গাছকে। শীতে যদি গাছ আপনাকে ভালো ফুল পেতে চান গাছে, তাহলে খাবার অবশ্যই আপনাকে দিতে হবে। মাটি শুকাচ্ছে, বেশ কদিন আমি দেখলাম মাটি শুকাচ্ছে। তো ভালো থাকুন, খাবার দেন গাছকে, গাছকে প্রতিনিয়ত যত্ন নেন। আর কচি কচি পাতা বেরাচ্ছে, আপনারা পেস্টিসাইডও দেন, খুব সুন্দর গাছ হবে। আপনার পেস্টিসাইড যদি বেশি কিছু না থাকে, শুধু যদি সুপার সোনাটা থাকে তাও দিবেন, আর একতারা এই দুটো যদি রেখে করতে পারেন তাও হবে। তো ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, খাবার এগুলো সব টুকটাক টুকটাক করে চালু করুন। চলুন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেলে ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকে ভিডিও দেখছেন তো একটু লাইক করতে ভুলে যাচ্ছেন, তো সবাইকে বলছি একটু লাইক করুন। লাইক করলে আমারও ভালো লাগবে যে না এত পার্সেন্ট মানুষ আমাকে লাইক করছে, কমেন্ট করছে। এবং নতুনদের, নতুন বন্ধুদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব।